সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছ আপনার কেমন পুকুরে চাষ করবেন এবং এটি কি প্রথম অবস্থায় কী খাদ্য খাওয়াবেন এবং এটি কতদিনে বাজারজাত করতে পারবেন, আর হাইব্রিড মাগুর মাছের পুকুর প্রস্তুতি এবং বিভিন্ন সাইড নিয়ে আলোচনা করে থাকবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। সম্মানিত দর্শক, যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুই আড়াই ইঞ্চি সাইজের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এক ছাড়া অরিজিনাল চকলেট কালার পোনা। আপনারা যারা পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে কিনতে আপনি যে কোনো প্রকারের বাংলা এবং বিভিন্ন হাইব্রিড বিদেশি জাতের মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি পর্যন্ত হাইব্রিড বিদেশি মাগুর মাছের পোনা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক সম্মানিত দর্শক এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছটিকে আপনি কী খাদ্য খাওয়াবেন? সম্মানিত দর্শক, আমরা বলে থাকি আপনার পুকুরে অ্যাডজাস্ট হওয়ার জন্য, আপনার পানির সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য আপনি দশ থেকে পনেরো দিন নারিশ জিরো পয়েন্ট খাবারটা খাওয়াতে পারেন। তারপর থেকে আপনার মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি বুড়ি এবং বিভিন্ন জাতের পচা পান্তা খাবার কিন্তু এই মাছটিকে দিতে পারবেন। এই মাছটি আপনার পুকুরে ছাড়ার পর আপনি তিন মাসের মধ্যেই কিন্তু এটি বাজারজাত করতে পারবেন এবং একটার ওজন আনতে পারবেন এক কেজির বেশি। যাদের ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত নোংরা খাল বিল রয়েছে তারা কিন্তু খুব সহজেই এই মাছটি চাষ করতে পারবেন। এই মাছটির চাষের ক্ষেত্রে আপনার কোনো ধরনের ফিড খাবার খাওয়ার প্রয়োজন নেই। আপনার ময়লা আবর্জনা খেয়েই কিন্তু এটি দ্রুত বড় হয়। ভিউয়ার্স, এই মাছটি কিন্তু বর্তমানে বাজারজাত ভালো তো এবং যে কোনো জায়গায় এটি বিক্রি করা যায়।